হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Welcome to my new blog. আমার হাতের জিনিসগুলো দেখে বুঝতেই পারছেন যে আমি কোনো একটা কিছুর ভর্তা বানাবো। তো এর আগে আমি বালাচাওয়ের একটা ছোট ভিডিও আপলোড করেছিলাম, আর আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে বালাচাও বানিয়েছি এবং সেটা কিভাবে ভর্তা বানালাম, বালাচাওটা মূলত কোন জায়গার এবং বাংলাদেশে কিভাবে এসেছে বালাচাও, সব কিছু শেয়ার করবো আজকের ভিডিওতে। তো স্কিপ না করে আমার সাথেই থাকুন। তো এখানে বালাচাও ভর্তার জন্য আমি শুকনা মরিচ টেলে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি আর নিয়েছি ধনিয়া পাতা। এখন সবগুলোকে একসাথে ভালো করে মেখে নিচ্ছি, যেটা আমরা সব সময় ভর্তা করার সময় করি সেই একই কাজগুলো আমি করে নিচ্ছি। যাই হোক, বালাচাও একটি ভর্তা জাতীয় খাবার আর এটি প্রধানত চিংড়ি শুটকি ব্যবহার করে তৈরি করা হয়। বালাচাও মূলত বার্মিজ একটা খাবার, আর এটি আমাদের দেশে প্রবেশ করে কক্সবাজারের বার্মিজ মার্কেটের মাধ্যমে।
আপনারা বিশ্বাস করেন, এই বালাচাও দিয়ে আপনারা পুরো এক প্লেট ভাত পেট ভরে খেতে পারবেন, আপনাদের আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। এটা এত মজাদার যা বলে বোঝানো যাবে না। যারা আপনারা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আসলে এটা কেমন হয়েছে এবং কতটা মজাদার হয়েছে। তাহলে চলুন দেখিনি এই বালাচাওটা আমি কিভাবে বানিয়েছি।
Flashback.
তো আমি এখানে আগে থেকে চিংড়ি শুটকি ভালো করে ধুয়ে রেখেছিলাম এবং পানিটা ঝরিয়ে নিয়েছিলাম যেন কোনো পানি না থাকে। তো এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনিয়া পাতা কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি। আর এখানে কড়াইটা বসিয়ে আমি আগে থেকে একটু গরম করে নিয়েছিলাম। তারপর যেটা করলাম সেটা হচ্ছে যে আমি এখানে তেল দিলাম সেগুলো ভাজার জন্য। তো এখানে আমি পেঁয়াজগুলো কড়া করে ভেজে নিব, যেরকম পেঁয়াজ বেরেস্তা করে ভাজে ঠিক সেরকমভাবে আমি পেঁয়াজটা ভেজে নিব। তো আমার পেঁয়াজগুলো একেবারে বেরেস্তার মতো হয়ে গিয়েছে, তাই এখন আমি এগুলো তুলে নিলাম। এবং যে রসুনগুলো আমি কেটে নিয়েছিলাম, তো এভাবেই রসুনগুলো কেটে নিয়েছি আমি গোল গোল করে। তো এই রসুনগুলো এখন পেঁয়াজের মতো করে কড়া করে ভেজে নিব। তো রসুনগুলো আমার হয়ে গিয়েছে, রসুনগুলো এখন আমি তুলে নিচ্ছি। তারপর আমি একই তেলে আমার ধুয়ে রাখা ইচা শুটকিগুলো ভেজে নিব, যেভাবে আমি পেঁয়াজ এবং রসুনগুলোকে ভেজে নিয়েছিলাম। তো আমার শুটকিগুলো ভাজা শেষ হয়ে গিয়েছে, এখন আমি সেগুলো তুলে একটা বাটিতে রাখছি। এখন আমি কিছু শুকনো মরিচ টেলে নেব। সব কিছু আমার ভাজা হয়ে গেলে একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা লবণ টেলে নিব। লবণ টেলে নেওয়ার পরে সেখানে আমি অল্প তেল দিয়ে দিব। অল্প তেল দেওয়ার পরে সেখানে দিয়ে দিব কিছু মরিচ গুঁড়া দিয়ে নিব এবং ভালো করে তেল এবং লবণের সাথে মিশিয়ে নেব।
তারপর আমি যেগুলো ভেজে রেখেছিলাম সবগুলো একসাথে দিয়ে দিব এবং ভালো করে মিশিয়ে নেব যেন সব কিছু একসাথে ভালোভাবে মিশে যায়। তারপরেই হয়ে গেল আমার বালাচাও। এটা আপনারা বয়মে করে রেখে দিতে পারবেন, যখন ইচ্ছা বের করে ভর্তা বানিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করতে পারবেন।
তো আপনারা দেখিয়ে নিলেন আমি কীভাবে বালাচাও বানিয়েছি। আপনারা ভিডিও দেখে বালাচাওটা বানাতে পারেন এবং বাসায় ট্রাই করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।